Welcome back to another video. Durgapur লাইভে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে। আর এই মুহূর্তে দুর্গাপুরে কিন্তু একদম বৃষ্টির ওয়েদার, পুরো বৃষ্টিওয়ালা ওয়েদার, আর চারিদিকে কিন্তু মেঘ করে এসছে। তো তোমাদের এরিয়াতে কি খবর একটু জানার জন্য লাইভটা এলাম যে সবার এরিয়ার। আর বৃষ্টি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। একটু আগে শুনলাম কাজলার দিকে নাকি বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আমি এখানে আছি যেখানে, সেখানে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। সাথে ধুলোর ধুলোর পুরো ধুলো ওড়া শুরু হয়েছে। তোমাদের একবার ক্যামেরাটা ঘোরায়। তো এই মুহূর্তে আছে প্ল্যানটা দেখতে পাচ্ছ কি ওয়েদার, ধুলো সাথে বৃষ্টি, চারিদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমিও ভেজা শুরু করেছি। আমি এখন আছি ছাদে, একটা ছাদে দাঁড়িয়ে আছি। আর ভাবছিলাম যে একটু লাইভে এসে তোমাদের সাথে ডিসকাস করবো যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি যেখানে আছি সেখানেই অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একটু ছাউনি দেখে জায়গাতে এলাম। আচ্ছা ক্যামেরাটা ঘোরায়, তোমাদের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো ছাদ, যেটা যে ছাদে আমি দাঁড়িয়ে তোমাদের সাথে এখন লাইভ করছি সেই ছাদ কিন্তু অলরেডি ভিজে গেছে। তো দুর্গাপুরে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো। আর হাওয়া দেওয়া শুরু করে একবার দেখো, বাপ রে বাপ কি ধুলো, কি পরিমাণে হাওয়া দিচ্ছে দেখো, ঝড় সাথে বৃষ্টি। এই মুহূর্তে দুর্গাপুরে ঝড় সাথে বৃষ্টি, আর এদিকে কতটা ধুলো, সাথে ঝড়। দেখো অবস্থাটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঝড় হচ্ছে চারিদিকে কিন্তু ঝড় সাথে বৃষ্টি চলছে দুর্গাপুরে। এই মুহূর্তে আমি আছি এখন দুর্গাপুর স্টিল প্ল্যান্টের ভেতরে, আর যেহেতু কাজে আছি তো ভাবলাম তোমাদের সাথে একটু একটা লাইভ নিয়ে চলে আসি দুর্গাপুরে কারেন্ট সিচুয়েশন। আর তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের ওইদিকে কি বৃষ্টি শুরু হয়েছে, কোথায় কোথা থেকে বৃষ্টি হচ্ছে, একটু যারা যারা দেখছো কোথা থেকে দেখছো আর কোথায় সেখানে বৃষ্টি শুরু হয়েছে নাকি একটু কমেন্ট করে জানাও। দেখতেই পাচ্ছ চারিদিকে দেখো এই গাছগুলো দেখলে বুঝতে হবে কতটা ঝড়। আর এইদিকে তো পুরো ধুলো উড়ে যাচ্ছে, তার ক্যামেরাটা স্টিল করে তাহলে বুঝতে পারবে, পুরো ধুলো উড়ে যাচ্ছে সাথে বৃষ্টি, মানে এতটা জোর হাওয়া দিচ্ছে সাথে বৃষ্টি, এরকম গোপাল মাঠে হচ্ছে। হ্যাঁ কোথায় কোথায় হচ্ছে আর একটু কমেন্ট করে জানো। গোপাল মাঠ অ্যাকচুয়ালি আমি যেখানে আছি তার একদম পাশেই। তো দেখো এদিকে দেখতে হবে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঠান্ডাটা মনে হচ্ছে আর একবার ঘুরে আসবে, এরকম একটা ওয়েদার হয়ে গেছে এই মুহূর্তে দুর্গাপুরে। তো তোমরা যারা যারা দেখছো একটু কমেন্ট করো তোমাদের এরিয়াতে বৃষ্টি হচ্ছে নাকি। এই মুহূর্তে দুর্গাপুরের মেন গেট এরিয়া যেটা, সেটাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ধুলো উড়ে যাচ্ছে, এটা কিন্তু ডাস্ট উড়ে যাচ্ছে, মেঘ নয়। এই জায়গাটাতে পুরো ডলোমাইটের ডাস্ট আছে, সেই ডাস্ট উড়ে যাচ্ছে, সাথে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। দেখো এদিকে বুঝতে পারবে, এখনই তোমাদের পুরো শুকনো শুকনো দেখাচ্ছিলাম, এখন কিন্তু পুরো বৃষ্টিতে ভিজে চারিদিকে, আর হাওয়াও দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, এরকম একটা সিচুয়েশন এই মুহূর্তে। তো এইদিকটা একবার দেখা, এইদিকে দেখো পুরো বৃষ্টিতে ভিজে। আমি অ্যাকচুয়ালি আর এগোতে পারছি না, কারণ বৃষ্টিটা বহু জোর তার শুরু হয়ে গেছে, তো তার জন্যই ভিজে গেলাম প্রায় ভিডিও করতে গিয়ে। তো তোমাদের কোন কোন এরিয়াতে বৃষ্টি হচ্ছে একটু সবাই কমেন্ট করে জানাও যে দুর্গাপুরে কোথায় কোথায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে চলছে দুর্গাপুরে বৃষ্টি। দুর্গাপুরে একটু হঠাৎ করে বৃষ্টি, এমনি কোনো মেঘ টেঘ ছিল না। আর দেখো চারিদিকে কি জোরে জোর বৃষ্টি শুরু হয়ে গেছে দুর্গাপুরে এই মুহূর্তে, কত জোর তার বৃষ্টি হয়, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে হ্যাঁ দুর্গাপুরে এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। আর দেখো কত জোর, কত জোর তার বৃষ্টি শুরু হয়ে গেছে এই মুহূর্তে দুর্গাপুরে। তো হঠাৎ করে বৃষ্টি, আর আশা করছি আবার কিন্তু ঠান্ডাটা কিন্তু একবার জাঁকিয়ে পড়বে। ঠান্ডাটা জাঁকিয়ে পড়ার সময় কিন্তু চলে এসেছে দুর্গাপুরে আবার। ঠান্ডাটা চলেই গেছিলো পুরো, দুপুরবেলা যাচ্ছে তাই ভাবে রোদ লাগছিল, এরকম একটা ওয়েদার চলছিল। সকালবেলা দিকে ঠান্ডা লাগছে, দুপুরে গরম, সারাটা দিন গরম লাগছে। আর দেখতেই পাচ্ছ কত জোর তার, কত জোর তার বৃষ্টি হচ্ছে দেখো। হ্যাঁ রিঙ্কু দত্ত হাই। আর কি বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? বিজনে বৃষ্টি হচ্ছে, রানীগঞ্জে বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মেঘ কিন্তু বেশ জোরদার করে আছে। কুলিয়াডাঙ্গা গ্রাম, এখানেও বৃষ্টি হচ্ছে। যারা যারা দেখছো যেখানে বৃষ্টি হচ্ছে তারা কিন্তু একটু কমেন্ট করবে সবাই যে হ্যাঁ তাদের এরিয়াতে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আমি আছি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের এখানে, তো এখানেও কিন্তু জোরদার বৃষ্টি নেমে গেছে, একদম জোরদার, দেখতেই পাচ্ছ। আহ দিল্লিতে গতকাল রাতে হয়েছিল দাদা, আজ দিল্লি থেকে দেখছি। Okay thank you. দিল্লিতে কালকে বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি এখন দেখছে দাদা, বৃষ্টি হচ্ছে চারিদিকে, চারিদিকে কিন্তু দুর্গাপুরের চারিদিকে বৃষ্টি হচ্ছে। জয় আছে যে নতুন পল্লীতে বৃষ্টি হচ্ছে, বেনাচিতে নতুন পল্লীতে বৃষ্টি হচ্ছে। যারা যারা দেখছো একটু কমেন্ট করো সবাই, যে কমেন্ট করো যে দুর্গাপুরে কোথায় কোথা থেকে দেখছো, আর তোমার তুমি যেখানে আছো সেখানে কি বৃষ্টি হচ্ছে, আর সেই নিজের লোকেশনটা একটু বলে দাও। এই জন্য বৃষ্টি হচ্ছে, মানে চারিদিকে চারিদিকে। আর মেঘটা কিন্তু বিশাল জোর তার করে এসছে তোমাদের দেখ, সরি হাওয়া তো দিচ্ছে, এতক্ষণ এটা পড়েছিল হাওয়া, দেখো জোর তার হাওয়া দিচ্ছে, আর সাথে বৃষ্টি, জোর তার বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এখন। আর কাজোড়াতে শুনছিলাম, এখন তো শুনতে তোমাদের কাছে কমেন্ট পাচ্ছি এই জন্য বৃষ্টি হচ্ছে। আহ সুচিত্রা লিখছে এই জন্য বৃষ্টি হচ্ছে। আর কার কার জয় আচার্য, আমি গুরুদ্বারাতে প্রচন্ড বৃষ্টি, আর গুরুদ্বারাতে বৃষ্টি, বেনাচিতে ঝড় বৃষ্টি হচ্ছে, মালা কর্মকার। তো চারিদিকে কিন্তু সুকান্ত গোপ, হ্যাঁ আমাদের এখানেও হচ্ছে গোপাল মঠ। তো চারিদিকে চারিদিকে গোপাল মঠ থেকে শুরু করে এজন বিজন এবং বেনাচিতি থেকে শুরু করে উখরা, আহ কাজোড়া, এই সব জায়গায় দেখো যত জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে, কত জোরদার বৃষ্টি শুরু হয়ে। এবার আমাকে তো জলে ঝিটও লাগছে বেশ জোরদার, চারিদিকে কিন্তু জোরদার বৃষ্টি এই মুহূর্তে দুর্গাপুরে। একটা আবার নতুন করে শীত আসতে চলেছে, শীত কিন্তু একদম চলে গেছিল, আবার শীত কিন্তু ব্যাক করছে। এই বৃষ্টি হতে হঠাৎ বৃষ্টি শুরু, কি হঠাৎ বৃষ্টি খুব ভালো লাগে। হ্যাঁ একদম একদম ভিরিঙ্গি থেকে দেখছে সুশান্ত ব্যানার্জি, আর সুচিত্রা দম লাহা দান লাহা, হঠাৎ বৃষ্টি শুরু, হঠাৎ বৃষ্টি একদম মানে সন্ধ্যাবেলাটা আজকে বেশ মজার লাগবে। সন্ধ্যাবেলাটাতে পুরো ফাটাফাটি একটা ওয়েদার হয়ে যাবে। আর ঠান্ডা তো পড়বে, একটু ঠান্ডাটা দরকার ছিল, এত জলদি হোলি এলো না, তার মধ্যে ঠান্ডা প্রায় একদম গরম পড়ে গেছে, তো ঠিক পোষাচ্ছিল না ব্যাপারটা। কিন্তু মনে হচ্ছে সেই, আরে বাপ রে বাপ, কত জোর বৃষ্টি হচ্ছে, দেখো কত জোর হাওয়া দিচ্ছে, সাথে বৃষ্টি তো বলা নেই। এইদিকে আশা করছি বুঝতে পারবে জোর তার বৃষ্টি হচ্ছে। আর কে কে দেখছো নিজেদের এরিয়াগুলো একটু মেনশন করবে যেখানে বৃষ্টি হচ্ছে, যে কোথায় একটু মেনশন করো। যারা যারা দেখছো একটু মেনশন করো যে হ্যাঁ তোমাদের এরিয়াতেও বৃষ্টি হচ্ছে। তো ইভেন্ট নেই বলে একটু অন্যরকম ইভেন্ট কিন্তু কি বলবো আকাশ থেকে নিজেরাই দিয়ে দিয়েছে। চপ পকোড়ি জমে যাবে, হ্যাঁ হ্যাঁ বানিয়ে রাখো সুশান্ত, চপ পকোড়ি বানাও আজকে, বানাও নাকি দোকানে গিয়ে আজকে সন্ধ্যায় তাহলে এসো, জলখাবারগুলি এসো, তুমি তো এইদিকে থাকো মনে হয়, সন্ধ্যাবেলায় জলখাবারগুলি এসো, চা পকোড়ি হবে। আর নইলে ঘরে বানালে আমি আমাকে একটু ইনভাইট করে নিও, আমি চলে আসবো চা পকোড়ি খেতে। আর ওয়েদার তো জমে গেছে দেখতে পাচ্ছেন চারিদিকে, আর কি জোরদার হচ্ছে। আমি প্ল্যান্টে আছি, প্ল্যান্টের ছাদ থেকে, আমার যে অফিস আছে সেই অফিসের ছাদ থেকে আমি চলে এলাম তোমাদের কাছে একদম লাইভ করার জন্য, কারণ একটা ফাটাফাটি ওয়েদার চলে এসেছে, হঠাৎ করে বৃষ্টি দুর্গাপুরে। তো যারা দুর্গাপুরে বাইরে আছো তার জন্য কিন্তু স্পেশালি আসা যে হ্যাঁ, আর দুর্গাপুরে যারা আছো তারা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে সেটাও কিন্তু সবার কাছে আপডেট চলেই এলো আশা করছি আমার লাইভের মাধ্যমে। বেঙ্গল অম্বুজা থেকে দেখছে বাসুদেব সরকার। আমার ফোনের স্ক্রিনটা এতটা ডাস্ট পড়ে গেছে আমি নিজেই এবার কমেন্টগুলো পড়তে পারছি না, তারা একটু মুছে নি, পুরো ডাস্টে ভর্তি গেছে, এমনি ধুলো, তারপরে বৃষ্টিটা পড়ে পুরো কাদা কাদা একটা ব্যাপার হয়ে গেছে। তো বেঙ্গল অম্বুজাতেও বৃষ্টি হচ্ছে। আর বিকালে হ্যাঁ একদম চারটে সাড়ে চারটে বাজে, এবার কিন্তু সত্যিকার চা পকোড়ার পুরো ওয়েদার হয়ে গেছে, পুরো চা পকোড়া খাওয়ার মতো ওয়েদার হয়ে গেছে চারিদিকে কিন্তু। আর এইদিকে দেখো, এইদিকে জোরদার বৃষ্টি কিন্তু, একটু আগে সূর্য না সূর্য এখনো দেখা যাচ্ছে। তো দুর্গাপুরে কোথায় কোথায় আর যারা যারা দেখছো দুর্গাপুরে কোত্থেকে দেখছো আর তোমাদের এরিয়াতে বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্ট করা, ঝড়টা হচ্ছে নাকি, এখানে কিন্তু ঝড় বেশ জোরদার হচ্ছে। তো ঝানঝাড়া ঝাঁঝরা সরি ঝাঁঝরা ঝাঁঝরাতেও বৃষ্টি শুরু হচ্ছে, দারুণ ওয়েদার। হ্যাঁ একদম বিকেলে সুন্দর একটা ওয়েদার করে দিয়েছে। আর বৃষ্টিটা আশা করছি কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে, কারণ যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, যা স্পিডে হচ্ছে, বেশিক্ষণ থাকবে না। এখানে অ্যাকচুয়ালি দেখা তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি কারণ বুঝতে পারবে, ভিডিওটা বুঝতে পারবে যে হ্যাঁ কতটা জোর বৃষ্টি হচ্ছে। এখানে তো কিন্তু জলও জমে গেল। দেখো একটু আগে প্রথমে ভিডিও প্রথমে দেখা যাচ্ছে হালকা হালকা শুকনো, মানে হালকা হালকা ভেজা সরি, তো এখন দেখতে পাচ্ছ পুরো জল দিয়ে জমে গেছে। কমলপুর দুর্গাপুর চার সঞ্জয় লিখছে, সেখানেও বৃষ্টি হচ্ছে। রিঙ্কু দত্ত বিজন থেকে দেখছে। আর ওয়েদার কিন্তু একদম চরম করে দিচ্ছে। অভিজিৎ সাহা ঝাঁঝরাতে বৃষ্টি হচ্ছে। তো দুর্গাপুরে যারা যারা দেখছো দুর্গাপুরে আছো তো তারা একটু কমেন্ট করো যে হ্যাঁ কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। হঠাৎ যেন বৃষ্টিটা থেমে গেল। হ্যাঁ একদম বৃষ্টিটা কিন্তু হঠাৎ করে থেমে গেল। তুমি কোথায়? আমি প্ল্যান্টে আছি, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট যেটা, সেখানে আছি। প্ল্যান্ট থেকেই লাইভে চলে এসেছি আজকে। আর বৃষ্টিতে কোথায় যাব, নিজের যেখানে আছি তারই ছাদে চলে এসেছি। ছাদ থেকে আমি লাইভটা করছি। আর বৃষ্টিটা হঠাৎ যেন কমে গেল, একদম দেখতে পাচ্ছি হঠাৎ করে বৃষ্টি, এখনই এত জোরদার বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে বৃষ্টি কমে গেল। অদ্ভুত অদ্ভুত ওয়েদার। দেখো এদিকে বৃষ্টি কমে গেছে, এবার মানে এদিকে যাওয়ার মতো ওয়েদারটা হয়েছে। কোথায় হচ্ছে? মুচিপাড়াতে হচ্ছে না, এটা বেনাচিতি, আমাদের বেনাচিতি সিটি সেন্টার, বিজন, বিজনে এখনো বৃষ্টি হচ্ছে। কিন্তু দেখো আমি এখানে চলে এসেছি, ফাঁকা জায়গাতে চলে এসেছি। বৃষ্টি কিন্তু এই জায়গাটা এখন স্টপ, পুরো স্টপ হয়ে গেছে। হালকা হালকা একটা ঝিরিঝিরি পড়ছে, কিন্তু পুরোপুরি স্টপ হয়ে গেছে। আর হাওয়া দিচ্ছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর কিন্তু বৃষ্টিটা পুরোপুরি প্রায় একদম ঝিরিঝিরি যদি বলবো সেটাও খুব কম হবে, কিন্তু বৃষ্টিটা হঠাৎ করে যেন একবার থেমে গেল পুরো। তো এরকমই ওয়েদার, হঠাৎ করে বৃষ্টি এসে পুরো ঠান্ডা করে দিল। S B office, Buddhadeb Kundu S B office, ওখানে বৃষ্টি হচ্ছে। তো দুর্গাপুরে মোটামুটি, মুচিপাড়াতে বৃষ্টি হলো না, অবাক কাণ্ড। কিন্তু একজন আমি কমেন্ট পেলাম মুচিপাড়াতে বৃষ্টি হচ্ছে না, কোথায় হচ্ছে? মুচিপাড়াতে হচ্ছে না। দুর্গাপুরে কিন্তু সব জায়গাতে আপ টু এদিকে কাজোরা পর্যন্ত আমি কিন্তু খবর পেলাম যে বৃষ্টি হচ্ছে। আর খুব ভালো পরিমাণে একটা বৃষ্টি হলো। গাছে জল দেওয়ার, যারা রেগুলার গাছ মেনটেন করো, গাছে জল দেওয়ার এখন দু তিন দিন একদম নিশ্চিন্ত, এরকম একটা ওয়েদার দিয়ে দিয়েছে। আর বৃষ্টি কিন্তু থেমে গেছে। আর যা গরম প্রচন্ড, হ্যাঁ একদম। আর খুব দরকার ছিল, শীতটা খুব জলদি কিন্তু একদম ড্রপ হয়ে গেছিলো, একদম ঠান্ডাটা কমে গেছিলো। তো খুব জোরে কি ফনিস, ফনিসতে খুব জোরে বৃষ্টি হচ্ছে, হাওয়া চলছে। হ্যাঁ এখানেও কিন্তু এতক্ষণ খুব জোর বৃষ্টি হচ্ছিল, হাওয়াও চলছিল, কিন্তু দেখো এখন হঠাৎ করে যেন সব কিছু স্টপ হয়ে গেল, গাছপালা থেকে শুরু করে বৃষ্টি। এদিকে জল জমে গেছে, কিন্তু বৃষ্টি কিন্তু একদম শেষ। যেটা হচ্ছে দুর্গাপুরের main gate, Durgapur steel plant তো তোমরা সবাই চেনো। তো আমি স্টিল প্ল্যান্টে আপাতত ভেতরেই আছি। তো দেখো এদিকে জল কিন্তু একদম স্টপ হয়ে গেছে, বিধাননগরে হচ্ছে এখনও। আর কেমন তোমাদের হঠাৎ করে বৃষ্টির এক্সপিরিয়েন্সটা কেমন একটু জানাও, যারা যারা দেখছো আর কোথা থেকে দেখছো। যারা যারা এখনও অনেকজন বাকি আছে, যারা এখনও কম কমেন্ট করছো না, অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না, নিজেদের লোকেশনগুলো একটু দিয়ে দাও। কেমন হচ্ছে। এদিকে সূর্য তো উঠেই ছিল, বৃষ্টির মাঝেই কিন্তু সূর্য উঠেছিল, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছিল। বিজনে এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই জায়গাটা জানি না হঠাৎ করে বৃষ্টি থেমে গেল, হয়তো আবার একবার শুরু হবে। দেখো এদিকে পুরো পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। চুয়ান্ন ফুটে জল মাঠ, আচ্ছা চুয়ান্ন ফুটের জল ট্যাঙ্কির মাঠ, সেখান থেকে দেখছে। জোরদার বৃষ্টি হচ্ছে। সম্পূর্ণা লিখছে জোর জোর হচ্ছে। সম্পূর্ণা শম্পা লিখছে কনিষ্কতে খুব জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর হাওয়া চলছে। হ্যাঁ একদম, এখনো এখন এই জায়গাটাতে এখন স্টপ আছে, জানি না হয়তো আবার একটা হাওয়ার দমকা হাওয়া আসবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে বৃষ্টি থেমে গেছে। চুয়ান্ন ফুটে বৃষ্টি হচ্ছে। আর কারা সবাই একটু কমেন্ট করো। পার্থ লিখছে চুয়ান্ন ফুটে বৃষ্টি হচ্ছে। পার্থ সারথী দাস, পার্থ সারথী দাস বলে আমার একটা সরি রানিং যে একটা ফ্রেন্ড ছিল, তো চুয়ান্ন ফুটে পার্থ সারথী দাস লিখছে বৃষ্টি হচ্ছে এখনো। মানে দুর্গাপুরে শুধু এই জায়গাটাতে আপাতত স্টপ হয়েছে, বাকি চারিদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখো এদিকে কিন্তু ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে, আর মেঘ যেটা এতক্ষণ কিছু দেখা যাচ্ছিল না মেঘ, এখন কিন্তু পরিষ্কার মেঘ দেখা যাচ্ছে। সুন্দর একটা ঠান্ডা ওয়েদার করে দিয়ে চলে গেল কিন্তু হঠাৎ এই বৃষ্টিটা। তা আশা করছি এখানে থেমে গেছে, মানে আশা করছি আরও যাই যে যে জায়গাতে হচ্ছে সেখানেও বৃষ্টি হঠাৎ করে থেমে যাবে। আর বৃষ্টিটা এলেও যেমন ফুলঝরে বৃষ্টি হচ্ছে। তন্ময় দাস লিখছে ফুলঝরে বৃষ্টি হচ্ছে। তো এখনও অনেক জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে দুর্গাপুরের স্টিল প্ল্যান্ট যেটা মেন গেট এরিয়া, সেখানে কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। গোপাল মাঠ থেকে যারা দেখছো তারাও, তাদেরও মনে হয় বৃষ্টি এখন আর হচ্ছে না, কারণ গোপাল মাঠটা আমি যেখানে আছি একদম তার আশেপাশেই হাওয়াতে পুরো চুল ফুল আবার এদিক ওদিক হয়ে গেছে, ধুলো ভর্তি হয়ে গেছে পুরো। তো গোপাল মাঠ এরিয়াতে মনে হয় আর বৃষ্টি হচ্ছে না এরকম। কি করি, আর কিছু করা যাবে না এখন চুলটা। খুব সুন্দর ওয়েদার, হ্যাঁ খুব সুন্দর। বেনাচিতিতে থেমে গেছে, রোদ উঠে গেছে একদম। এখানেও দেখো, দাঁড়া ক্যামেরাটা ঘোরা, এদিকে তো রোদ যতক্ষণ বৃষ্টি হচ্ছিলো ততক্ষণ সূর্য তো উঠেই ছিল, মাঝে মাঝে এতটা ধুলো উঠছিল বলে দেখা যাচ্ছিল না, আর রোদ ছিলই, কিন্তু ওয়েদার এই মুহূর্তে কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে, চারিদিকটা দেখা দেখো একদম মেঘ পরিষ্কার হয়ে গেছে। তো চলো, ভালো বৃষ্টির মধ্যে ভালোই তোমাদের সাথে গল্পের মধ্যে দিয়ে বৃষ্টিটা পুরো দেখলাম, চলেও গেলাম, আর একটা সুন্দর লাইভও হয়ে গেল। অ্যাকচুয়ালি দুর্গাপুরে এই মুহূর্তে কোনো কন্টেন্ট নেই, মানে কি দেখাবো, তো ভালো জিনিস পেলাম যে তোমাদের সাথে আড্ডা মারা হলো বিকেলের। বেনাচিতিতে বৃষ্টি হচ্ছে, এখনই আমাকে একজন বললো বেনাচিতিতে বৃষ্টি হচ্ছে না। পূর্ণিমা লিখছে বেনাচিতিতে বৃষ্টি হচ্ছে। পিয়ালি, পিয়ালি সোনামুখীতে বৃষ্টি হচ্ছে, সিটি সেন্টারে বৃষ্টি। আচ্ছা সিটি সেন্টার দিকে এবার বৃষ্টিটা শুরু হচ্ছে, সিটি সেন্টার দিকে এতক্ষণে কমেন্ট আসছে সিটি সেন্টারে বৃষ্টিটা শুরু হচ্ছে। তাহলে এদিকটাতে কিন্তু আমরা গোপাল মাঠ মেন গেট এরিয়া এদিকটা কিন্তু বেনাচিতিতেও প্রায় বৃষ্টি শেষের বলা যায়, সবাই যে কমেন্ট দিচ্ছে বেনাচিতির দিকটাও বৃষ্টি প্রায় শেষ। সাউন্ড আসছে না, সাউন্ড তো আসার কথা, সাউন্ড তো আমার দেখাচ্ছে, সাউন্ড অডিও আসছে।
তো চলো, বেশ ভালো ওয়েদার করে দিল। আর এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। তো চলো tata, bye bye, thank you so much, thank you বলে thank you সবাইকে, thank you, thank you. এই জন্য এখনও হচ্ছে। তো চলো bye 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 bye.